আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ঘাস, এই যে দেখেন ঘাস, প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। দেখেন অনেক মোটা মোটা ঘাস হয়ে আছে। এটা হচ্ছে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। এই যে দেখেন, এখান থেকে একটি লাইন থেকে কিন্তু আপনার এই জারা ওয়ান ঘাসটা কাটা হয়েছিল, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আবার হচ্ছে। এই ঘাসটা দেখেন কত সুন্দর হয়ে আছে। আমাদের এখানে প্রচুর পরিমাণে ঘাসের জমি রয়েছে। দেখেন ঘাস, এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা প্রথমত আপনার চীন থেকে ডক্টর জহুরুল ইসলাম স্যারের হাত ধরে আমাদের এই বাংলাদেশে এসেছে বহুত বছর আগে। এই দেখেন, আমি এই জমিতে ঘাসটা রোপণ করেছি। এই যে কেবলমাত্র কাটতেছি, এই প্রথম কাটতেছি, দেখেন, তাও দেখেন কত সুন্দর ফলন হয়েছে এই প্রথম কাটা। এই যে দেখেন আমি ঘাসটা কাটতেছি, দেখেন এখানে যে ঘাসটা কেটেছি, এখানে প্রায় ঘাস হবে কমপক্ষে আপনার 20 কেজির বেশি হবে। এত পরিমাণ কিন্তু ঘাসটা ওজন, অনেক ওজন। এই ঘাসটা কিন্তু খেতে কিন্তু একটু মিষ্টি স্বাদ আছে, ঘাসটা অনেকটাই মিষ্টি। তো এরকম ঘাস যদি থাকে তাহলে কিন্তু আপনি গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। আর এই ঘাসটা কিন্তু আপনার রোপণ করার বেশি দিন যায় না, আপনি কাটতে পারেন। আর দেখা যায় অল্প সময়ে, মানে অল্প সময় কিন্তু আপনি ঘাসটা কাটা যায়। এই ঘাসটা একবার রোপণ করলে আপনি কিন্তু কমপক্ষে 5-7 বছর কিন্তু অনায়াসে গরু ছাগলকে এই ঘাসটা খাওয়াতে পারবেন। এই ঘাসটা কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে ব্যাপক হারে চাহিদা রয়েছে। এই যে আমি আরেকটি ঘাস, যেটা ঘাসটা আমি দেখাতে চেয়েছিলাম, এই যে এই পাশে রয়েছে গুয়াতেমালা ঘাস। এই ঘাসটা নতুন এসেছে আমাদের বাংলাদেশে, বছর দুয়েক হবে। আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, এই যে আম গাছের পরে দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে এই পাশে আবার রয়েছে তাইওয়ান ঘাস অথবা জারা ঘাস, এরকম ঘাস রয়েছে এখানে। তো এরকম ঘাস যদি আপনার রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।